হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Imam Badminton ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।
5 যাবে রাব্বি 3 all 3-3। যার যার সবাই এলাম
আজ প্রখর ব্যাডমিন্টন
3 অল।
ক্লাব আয়োজিত প্রখরের ব্যাডমিন্টন মাঠে হতে যাচ্ছে ওয়ান নাইট ব্যাডমিন্টন টুর্নামেন্ট 16 দলের পাবনা।
রাব্বি ভাই দেখলাম 4-3 4-3।
সেখানে ইতিমধ্যে 16টি দলের মধ্যে 4টি দল সেমিফাইনালে এসেছে। ইয়ামিন ফিরোজ, জাবের রাব্বি, অনিক রিয়াদ।
9 বল।
যেদিকে বল যায় সেইদিকে ফুটর করো।
যাদের মুখ থেকে আরো একটি দুর্দান্ত শট দেখলাম 5-3।
ফিরোজ ভাই প্রথম গেমের খেলা খেলেন।
তার প্রথম সেমিফাইনাল হচ্ছে ইয়ামিন ফিরোজ ও জাবের রাব্বির মধ্যে।
ফিরোজ ভাই
প্রথম গেম ইয়ামিন ফিরোজ জয় হয়েছে, দ্বিতীয় গেম জাবের রাব্বি জয়
অ্যানাদার পয়েন্ট, আবারও পয়েন্ট 6-3।
এনার্জি নিয়ে আসেন, এনার্জি এনার্জি, ফুরফুরা মেজাজ।
হয়েছে। এখন তৃতীয় সেটের খেলা চলছে। আউট মাউট ধরে খেলে রে,
ফিরোজ দুর্দান্ত শট দেখলাম 4-6। যার
ওরে শট,
পাকা ম্যাচ দেবে একটাই ম্যাচ
পয়েন্ট
শট।
দে,
5-6।
এক হাতে 5টা পয়েন্ট দে।
লাভ দুইটা হাফ মা। গুড জাজ।
গুড গুড
Good judge, Don Firoz, good judge.
Out ball 6-6।
ঠান্ডা মাথায় একটু কুল মাথা খেল।
সবাই সমানে লড়াই চলছে, বাঘের সিংহ,
Pakistani Don Firoz.
শিয়ানে শিয়ানে লড়াই, 6-all।
বাঘের সিংহ খেলা চলছে।
তৃতীয় গেমের খেলা চলছে।
7-6।
আউট আউট, গুড জাজ।
Lucky point, lucky point.
Out ball 7 all 7-7। যার যার সবাই
7-all।
এই তো দেখে মারো।
পয়েন্ট ফিরোজ যাবে 8-7।
আরে নেটটা ব্লক দাও না কেন, ছোট সার্ভ দিয়া।
এই জায়গা চিনেছ।
পয়েন্ট 9-7।
ঠিক আছে।
Out.
সাবাস ইয়ামিন, সাবাস, খেলো।
10-7,
কুল। ইয়েস ইয়েস ইয়ামিন, খেল বেটা।
11 5
11-7,
ভাই, এমনি বাতাসে এটা দেয় তো।
11-7.
11-7, Yamin Firoz 11, Jaber Rabbi 7।
আর পাঁচটা বার মরে দাঁড়ে।
তৃতীয় গেমের খেলা চলছে প্রখর ব্যাডমিন্টন মাঠ, পাবনা, আতাইকুলা পাবনাতে। দুর্দান্ত প্রথম সেমিফাইনাল খেলা। প্রথম গেম জয় হয়েছে ইয়ামিন ফিরোজ, দ্বিতীয় গেম জয় হয়েছে জাবের রাব্বি। তৃতীয় গেমের খেলা চলছে। তৃতীয় গেমে Yamin Firoz 11, Jaber Rabbi 7।
Okay, stop. 11-7. রাত্রি
8-11। দুর্দান্ত একটি ম্যাচে রাব্বি দুর্দান্ত একটি স্ম্যাশ করেছেন।
8-11. Another point, 9-11. Right. 10-11. খেলা কিন্তু জমে
বলটা ধরলো ফিরে।
দুর্দান্ত খেলা,
খালি 10টা সাত হবে এখন কিন্তু।
ভালো কামব্যাক করেছে জাবের রাব্বি। সুন্দর সুন্দর
ইয়েস, জয় ফিরোজ,
Point 12 10, 12 10.
দুর্দান্ত র্যালি হচ্ছে, দুর্দান্ত খেলা। সেই সাথে ইয়ামিন ফিরোজ 12, জাবের রাব্বি 10। তৃতীয় গেমের খেলা চলছে।
হবে হবে। ইয়েস yes
Point
13-10।
Yes, আর দুটো
13 10.
এই গেমে যে জিতবে সেই হবে আজকের ফাইনালিস্ট।
পয়েন্ট, আর দুটো পয়েন্ট।
ইতিমধ্যে এক এক গেমের সমতা, তৃতীয় গেমের খেলা চলছে।
Point
মারার জন্য দিয়ে দেয় কে বল।
11 13, 11 13.
কুল কুল, পয়েন্ট নাও। শাবাশ, হবে হবে। আর দুটো পয়েন্ট, আর দুটো point.
Point Firoz Yamin.
Yamin Firoz 14, Jaber Rabbi 11।
14 11.
Yamin Firoz 14, Jaber Rabbi 11। তৃতীয় গেমের খেলা চলছে।
Yes!
Good job.
Yes, yes! আর দুটো পয়েন্ট, আর দুটো পয়েন্ট উঠে যাবে।
Out ball. 15-11, 15-11.
15-11।
Out ball. 12-15. Judgment সবাই please.
Check, check.
Judgment. Okay.
দুর্দান্ত খেলা, 12-15।
12-15.
Check, check.
শিয়ানে শিয়ানে লড়াই, দুর্দান্ত খেলা, সেই সাথে নেট।
10, 13-15. আবারও কামব্যাক। 13-15.
জাবেরের মিস নাই বললেই চলে, দুর্দান্ত খেলছে জাবের।
13-15. Time out 30 second.
সেই সাথে পয়েন্ট ইয়ামিন ফিরোজ 15, জাবের রাব্বি 13। তৃতীয় গেমের খেলা চলছে।
আসলে মিস কম জাবের ভাই পাওয়ার একটাও জালে বাজে না ভাই। মানাচ্ছে কি এখন ততক্ষণ একটা পাওয়ারও জালে বাজে না,
ডবগুলো বাজার কথা বাজে না।
পাওয়ারও বাজতেছে না।
Time out, time out কে খেলা 13-15. Judgment
Yes, Yamin, yes,
আবার
12,
yes! জায়গা চিনেছ, জায়গা চিনেছ।
16-13.
16-13, ইয়ামিন ফিরোজ 16, জাবের রাব্বি 13। Yes, out ball, no touch, আনা।
চলবে।
Out ball, no touch, point. 17-13.
17-13, দুর্দান্ত খেলা।
পাকিস্তানি ডন ফিরোজ।
17-13.
Check, check.
Point. 14-17.
Check, check.
14-17. Judgment Ella.
কোনো ডিফেন্সিভ না। Yes, yes.
Point. 18-13.
আর দুটো পয়েন্ট।
18-14,
14-18, 18-14.
ইয়ামিন ফিরোজ 18, জাবের রাব্বি 14। তৃতীয় সেটের খেলা চলছে।
What a shot, Javed ম্যাচ থেকে একটি দুর্দান্ত শট দেখতে পেলাম। 15-18, খেলা কিন্তু সমানে সমান চলছে, এক এক পয়েন্ট করে।
চেক চেক, আর একটা পয়েন্ট।
15-18,
15-18।
কি বলে, কি বলে? Check check. Ready
15-18, ওকে। ওরে রাফি ভাই, দর্শনীয় শট।
সামনে দেখে, পিছে দিব না, পিছে পিছে।
15-18, সমানে সমান।
Yes!
Out Congress 17-18, Congress 17-18। যার জায়গা সবাই দাঁড়াও। Wait, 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 wait. Okay. যার সবাই দাঁড়াও।
দেখার মতো খেলা, দুর্দান্ত র্যালি, উত্তেজনা পর্ব খেলা, উত্তেজনা পর্ব খেলা।
পানি খাচ্ছে।
বাঘে সিংহ লড়াই, সমানে সমানে খেলা। দ্বিতীয় গেমের খেলা চলছে। ইয়ামিন ফিরোজ 18, জাবের রাব্বি 18। প্রথম গেম ইয়ামিন ফিরোজ জয় হয়, দ্বিতীয় গেমে জাবের রাব্বি জয় হয়। তৃতীয় গেমে সমানে সমানে লড়ছে ইয়ামিন ফিরোজ ও জাবের রাব্বি, 18 অল। যদিও ইতিমধ্যে অনেক পয়েন্টে গিয়েছিল ইয়ামিন ফিরোজ, 18-13।
ওকে
সেই খেলা এখন সমানে সমান।
ওকে, 18-18।
ইয়ে দুর্দান্ত খেলা, 19-18।
মাথা ঠান্ডা, একটা পয়েন্ট।
কোনো বিরুদ্ধে ফিফটিন নাই, সিস্টেম নাই, 21 সেকেন্ড।
ইয়েস, সেই সাথে গেম বল, আজকের সৌভাগ্যবান, সৌভাগ্য পয়েন্ট, সেই কাঙ্ক্ষিত গেম বল 20-18।
গেম গেম হবে, গেম হবে।
20
আর একটি পয়েন্ট হলেই আজকের ফাইনালিস্ট হবে ইয়ামিন ফিরোজ।
19-20, 19-20, খেলা কিন্তু 19-20। ওরে
19-20, 19-20, দল
গেম
সময় গেল, সময় গেল।
19-20,
সকাল।
সমানে সমানে নড়ছে। 20-20 অল,
পড়লেই সকাল।
পড়লে গেম। আজকের সৌভাগ্যবান কে আল্লাহ তাআলাই ভালো জানে।
আল্লাহ ভরসা।
টান উত্তেজনা। 20-20।
করলেই গেম।
সেই সাথে আজকের ফাইনালিস্ট হলো ইয়ামিন ও ফিরোজ। ইয়ামিন ও ফিরোজ 2-1 সেটের ব্যবধানে জাবের রাব্বিকে হারিয়ে আজকের ফাইনালে উত্তীর্ণ হলো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।